মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে নির্বাচনী প্রচারে মেদিনীপুরে এসে পৌঁছালেন হিন্দি চলচ্চিত্র জগতের অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন মেদিনীপুর শহর লাগোয়া কুইকোটা হেলিপ্যাডে অবতরণ করেন তার হেলিকপ্টার। মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় থেকে প্রার্থী অগ্নিমিত্রা পালকে নিয়ে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। তবে হেলিপ্যাডে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিরোধী দলের প্রার্থী তার মতো প্রচার করবে, আমরা আমাদের মতো প্রচার করব। ব্যক্তিগতভাবে কাউকে নিয়ে মন্তব্য করতে চাননি তিনি। তবে রামকৃষ্ণ মিশন ইস্যুতে তিনি বলেছেন, যা হচ্ছে তার ফল কিন্তু খুব খারাপ হবে। এদিন হুড খোলা গাড়িতে করে প্রায় 3 কিলোমিটার প্রার্থীকে নিয়ে রোড শো করেন মিঠুন চক্রবর্তী।
বলুন।
চম্পক, একটা তুলে দাও না, একটা দাদার সঙ্গে তুলে দাও না,
মেদিনীপুরের প্রচারে এলেন, এখানে দুজন প্রার্থী, একদিকে অগ্নিমিত্রা পাল, একদিকে জুন মালিয়া।
তুলে দাও, একটা তুলে দাও।
কি বলবেন দুই প্রার্থীকে নিয়ে?
এ ভাই, একটা তুলে দাও না।
এটা আমার বোন,
একটা সুনীল, সুনীল, একটা মার ভাই,
এ আমার বোন। আজকে অনেকে হয়তো জানেন না, এই যে এমএলএ ফাটাকেষ্ট ভাই, তুমি আগে ফটোটা তুলে নাও, তারপর এটা দেবো না, তুলে নাও।
তুলেছিস?
এদিকে এসো, এসো। হ্যাঁ ছবি তুলে, হ্যাঁ হয়েছে, তুলেছেন?
এই যে তুলেছিস? হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো জানেন না, এমএলএ ফাটাকেষ্ট থেকে যত যত বই আছে আমাকে সাজাতো এই অগ্নি।
দাদা, ওয়ান্টেড ওয়ার্কার সব দেখেছি
আর আর
আমি, আপনার চারটা করে সব দেখতাম সব।
বলুন, আর
উল্টো দিকে রয়েছে জুন মালিয়া, তাকে নিয়ে কি বলবেন?
জুনও দেখুন, জুন আর অন্য পার্টি বা ও ওনার মতো করবে, আমরা আমাদের মতো করবো। আমি ব্যক্তিগত কাউকে কোনো কারো জবাব দিই না।
জুন মালিয়া বলছে খেলা হবে, আপনি কি বলবেন?
মিঠুন দা, এর আগে আপনি বলতেন যে তৃণমূলের, এ রাজ্যের তৃণমূলের প্রায় 20 থেকে 22 জন এমএলএ আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখতো, সেই যোগাযোগ এখনো রেখেছে নাকি সংখ্যা কমেছে না
আপনি কি দেখেননি কিছু? ভালো করে চোখ খুলে বুঝতে পারেন না?
না এখনো কি যোগাযোগ আছে?
যোগাযোগ এখন একটু কম, কারণ এখন ইলেকশন চলছে, ঝামেলা বেললে বেলে ওদের বিপদ হতে পারে। বলুন,
সাধু সন্তদের আক্রমণ করা হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশন ইসকন থেকে শুরু করে, কি বলবেন?
কি গর্বের ব্যাপার বলুন তো আমাদের জন্য, তাই না? পশ্চিমবাংলার খুব গর্বের ব্যাপার। এর ফল কিন্তু খুব খারাপ হবে, তার জন্য অপেক্ষা করুন, খুবই খারাপ হবে এর।
মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশের মুখেও পড়তে হচ্ছে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.